পথে হাঁটতে হয়েছিল পৃথিবীর বহু দেশকেই, আর সেই প্রভাব নাকি পড়েছিল চাঁদের ওপরেও। এক ধাক্কায় কমে গিয়েছিল তাপমাত্রা, এমনটাই উঠে এসেছিল দু হাজার চব্বিশ সালের এক গবেষণায়। কিন্তু এবার জানা গেল অন্য কথা। দু হাজার কুড়ি সালে গোটা পৃথিবী পড়েছিল করোনা ভাইরাসের কবলে। দু হাজার কুড়ি সালে গোটা পৃথিবী পড়েছিল করোনা ভাইরাসের কবলে। সেই প্রাদুর্ভাব রুখতে বহু দেশে হেঁটেছিল লকডাউনের পথে, ফলে রোজকার ব্যস্ততা হয়ে গিয়েছিল অতীত। শুনশান পথঘাট, বন্ধ কলকারখানায় এক অন্য পৃথিবীর দেখা পেয়েছিল মানুষ। আর তারপরই গত বছর জানা গিয়েছিল এর প্রভাব পড়েছিল পৃথিবীর নিকটতম মহাজাগতিক বস্তুর উপরেও, কমে গিয়েছিল চাঁদের তাপমাত্রা। এবার ত্রিনিদাদ অ্যান্ড টোব্যাগোর ওয়েস্ট ইন্ডিজ বিশ্ববিদ্যালয়ের এক গবেষক দল দাবি করল, চাঁদের তাপমাত্রা কেবলই দু হাজার কুড়ি সালের এপ্রিল ও মে মাসে কমেনি, এর আগে দু হাজার আঠেরো সালেও চাঁদের তাপমাত্রা কমতে দেখা গিয়েছিল। সে সময় পৃথিবী কোভিড নাইন্টিন থেকে অনেক দূরে অবস্থান করছে, ফলে লকডাউনের কারণেই চাঁদের তাপমাত্রা কমেছিল কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন ওই গবেষকরা। রয়্যাল অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটির মাসিক জার্নালে প্রকাশিত হয়েছে তাঁদের গবেষণাপত্র। তাহলে কেন কমছে চাঁদের তাপমাত্রা? গবেষক দল একটি অন্য দিক তুলে ধরেছেন। তাঁদের দাবি, চাঁদে যখন রাত তখন পৃথিবী থেকে তেজস্ক্রিয়তা এবং তাপ সেখানে প্রভাব ফেলতে পারে, তবে সেই প্রভাবের মাত্রা এতটাই সামান্য যে তা সামগ্রিকভাবে পৃথিবীর একমাত্র উপগ্রহের তাপমাত্রা বাড়িয়ে দেবে, এটা মেনে নেওয়া কঠিন। ফলে চাঁদে কেন তাপমাত্রা বাড়ল তা নিয়ে সংশয় থেকেই যাচ্ছে, ঘনাচ্ছে রহস্য। পথে হাঁটতে হয়েছিল পৃথিবীর বহু দেশকেই, আর সেই প্রভাব নাকি পড়েছিল চাঁদের ওপরেও। এক ধাক্কায় কমে গিয়েছিল তাপমাত্রা, এমনটাই উঠে এসেছিল দু হাজার চব্বিশ সালের এক গবেষণায়। কিন্তু এবার জানা গেল অন্য কথা। দু হাজার কুড়ি সালে গোটা পৃথিবী পড়েছিল করোনা ভাইরাসের কবলে। দু হাজার কুড়ি সালে গোটা পৃথিবী পড়েছিল করোনা ভাইরাসের কবলে। সেই প্রাদুর্ভাব রুখতে বহু দেশে হেঁটেছিল লকডাউনের পথে, ফলে রোজকার ব্যস্ততা হয়ে গিয়েছিল অতীত। শুনশান পথঘাট, বন্ধ কলকারখানায় এক অন্য পৃথিবীর দেখা পেয়েছিল মানুষ। আর তারপরই গত বছর জানা গিয়েছিল এর প্রভাব পড়েছিল পৃথিবীর নিকটতম মহাজাগতিক বস্তুর উপরেও, কমে গিয়েছিল চাঁদের তাপমাত্রা। এবার ত্রিনিদাদ অ্যান্ড টোব্যাগোর ওয়েস্ট ইন্ডিজ বিশ্ববিদ্যালয়ের এক গবেষক দল দাবি করল, চাঁদের তাপমাত্রা কেবলই দু হাজার কুড়ি সালের এপ্রিল ও মে মাসে কমেনি, এর আগে দু হাজার আঠেরো সালেও চাঁদের তাপমাত্রা কমতে দেখা গিয়েছিল। সে সময় পৃথিবী কোভিড নাইন্টিন থেকে অনেক দূরে অবস্থান করছে, ফলে লকডাউনের কারণেই চাঁদের তাপমাত্রা কমেছিল কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন ওই গবেষকরা। রয়্যাল অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটির মাসিক জার্নালে প্রকাশিত হয়েছে তাঁদের গবেষণাপত্র। তাহলে কেন কমছে চাঁদের তাপমাত্রা? গবেষক দল একটি অন্য দিক তুলে ধরেছেন। তাঁদের দাবি, চাঁদে যখন রাত তখন পৃথিবী থেকে তেজস্ক্রিয়তা এবং তাপ সেখানে প্রভাব ফেলতে পারে, তবে সেই প্রভাবের মাত্রা এতটাই সামান্য যে তা সামগ্রিকভাবে পৃথিবীর একমাত্র উপগ্রহের তাপমাত্রা বাড়িয়ে দেবে, এটা মেনে নেওয়া কঠিন। ফলে চাঁদে কেন তাপমাত্রা বাড়ল তা নিয়ে সংশয় থেকেই যাচ্ছে, ঘনাচ্ছে রহস্য।